খিচুড়ি একটি অতি প্রয়োজনীয় রেসিপি, যেটি হয়তোবা অনেকে জানে না, কিন্তু বাসায় খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে বাসায় যা থাকে তা দিয়ে যে একটি সুন্দর রেসিপি তৈরি করা যায়, আজ আমি আপনাদের দেখাবো বাবুদের জন্য, যেটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু হবে। এখানে বাসায় যা সবজি থাকুক না কেন আপনি নিতে পারেন অল্প পরিমাণ। আজকে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর এবং ফুলকপি, এই তিনটি সামান্য পরিমাণ করে একসাথে নিয়েছি। আর আছে এখানে ডাল এবং চাল 1:1 পরিমাণ, এটা হাফ কাপের মতো। নিজেদের পছন্দ অনুযায়ী নিজেরা পরিমাণ করে ঠিক করে নিতে পারবে। সাথে আছে পেঁয়াজ এবং এক টুকরো মাছ। মাছটা যে কোনো বড় মাছের পেটি হলে ভালো হয়। আমি এখানে একটি মাছ নিয়েছি যেটি একসাথে সিদ্ধ করতে দেওয়া হবে। আমি আপনাদেরকে দেখাবো। সাথে আছে ছোট কাপের 1 কাপ পরিমাণ সাদা তেল, হলুদ পরিমাণ মতো এবং লবণ পরিমাণ মতো। আপনারা দেখতে পাচ্ছেন আমি সব কিছু মিলিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। এবার 10 মিনিট পর আমি মাছটা নিয়ে কাঁটাটা তুলে নিতে হবে অতি সূক্ষ্মভাবে, যাদের বাচ্চাদের কোনো সমস্যা না হয়। আমি দেখাবো কিভাবে মাছ থেকে কাঁটাটা আলাদা করা হয় এবং ওখানে সাথে মিশিয়ে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাছটি কাটার মাছটা আলাদা করেছি। এটা হচ্ছে ম্যাশ মাছটি। এবার আমি এটা এখানে খিচুড়ির সাথে মিশিয়ে দিব। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে বেড়ে না যায়, এটা সবসময় মধ্যম আঁচে করতে হবে। আপনারা দেখছেন এখানে যখন পানিটা একটু কমে আসবে, হালকা হালকা একটু পানি থাকবে, তখন আপনি এটাকে একটু ম্যাশ করার কাঠি দিয়ে এটাকে ম্যাশ করে নিতে হবে। বেশি পরিমাণ পানি থাকলে এটা করা সম্ভব না। পানিটা যখন কমে আসবে, কারণ বেশি পানি থাকলে দেখা যাবে এটা নিচে লেগে যাচ্ছে। তো যখনই দেখবেন পানি কমে আসছে এবং ফুটে আসছে জিনিসটা, তখন এটা ম্যাশার দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেবেন। দেখলেন আমি কীভাবে ম্যাশ করলাম। ম্যাশ হয়ে গেল। এবার এটিকে আরও 5 মিনিট পরিমাণ অল্প আছে চুলে রেখে দিন, তারপর নামিয়ে নিলেই হয়ে যাবে বাবুদের খিচুড়ি, মজাদার এবং সুস্বাদু। অপেক্ষা করুন, এরপর দেখাবো আমি আপনাদেরকে কিভাবে মাংস দিয়ে বাবুদের খিচুড়ি রেডি করতে হয়।